বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকে দুর্দান্ত আপডেট। সো আমি আজকে প্রথমে আপনাদের আপডেটটি প্রথমে দিয়ে দিই আগে। সেখানে যে দুর্দান্ত আপডেটটি রয়েছে, আপনারা জানেন এই কয়েকদিনে কিন্তু অনেক খবর উঠে এসেছে। আমি পূর্বেও চ্যানেলে বলেছি, অনেক খবর কিন্তু এই মুহূর্তে আসার সম্ভাবনা রয়েছে। প্রথমত হচ্ছে প্রথম থেকে চতুর্থ ফেজের কিন্তু এই যে আপডেটটি উঠেছে, অ্যাটেন্ডেন্স সংক্রান্ত আপডেট। কারণ আপনারা জানেন ফার্স্ট টু ফোর্থ ফেজের একটা অ্যাটেন্ডেন্স সংক্রান্ত আপডেট উঠে এসেছে, যেখানে তাদের মানে day by day DI office থেকে একটা গুগল শিট একটা ফিল আপ করতে হবে। এটা day by day fill up করতে হবে। যেমন আপনাদের মে মাসে যেমন পুরো মে মাসটাই সামার ভ্যাকেশন ছিল, সেক্ষেত্রে সামার ভ্যাকেশন হবে, বা মানে সিএল নিলে সেখানটা সিএল ফিল আপ হবে। এই সংক্রান্ত যেদিন প্রেজেন্ট থাকবে প্রেজেন্ট হবে, এই সংক্রান্ত একটা গুগল শিট ফিল আপ হবে, ঠিক আছে। সেই ফিল আপটা সাবমিট করতে হবে, ঠিক আছে। এখানেও কিন্তু অনেকখানি পজিটিভ দিক রয়েছে। এরপর হচ্ছে আরেকটি নোটিফিকেশন পাবলিশ হয়েছে, সেখানে কিন্তু ফার্স্ট টু সেভেন্থ ফেজ হচ্ছে মেনশন করা আছে সেই নোটিফিকেশনটিতে, ঠিক আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশনটি লেখা আছে immediate submission of report regarding the status of school under ICT project phase first to seven। স্কুলগুলিতে আইসিটি প্রজেক্টের কি স্ট্যাটাস রয়েছে সে সংক্রান্ত যেটা মেন একটি, সেখানেও একটি গুগল ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। স্কুল নেম মানে নেম অফ the school, সেখানে where an ICT instructor work should be enter, যেখানে আইসিটি ইনস্ট্রাক্টর কাজ করছে তাহলে সেখানে নামটি দিতে হবে, ঠিক আছে। যদি সেখানে আইসিটি সেখানে ইয়েস হয়, আর যদি সেখানে আইসিটি ইনস্ট্রাক্টর যদি কাজ না করে সেক্ষেত্রে সেখানে নো হবে, ঠিক আছে। এরপর কি ফিল আপ করতে হবে সেটা আপনারা দেখুন। এরপর বন্ধুরা তাদের হচ্ছে ফেজ সিলেক্ট করতে হবে। সেখানে অবশ্যই মানে যারা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল রয়েছেন তারা ফার্স্ট টু ফোর্থ ফেজ, এবং যারা কোম্পানির আন্ডারে রয়েছে 6-7 phase, first to fifth phase হচ্ছে এবং 6-7 ফেজ হচ্ছে যারা কোম্পানির আন্ডারে রয়েছে। তারপর ICT computer ইনস্ট্রাক্টরের নাম লিখতে হবে, ডেট অফ জয়েনিং, অর্থাৎ আপনারা যে স্কুলে আপনারা কাজ করছেন সেই স্কুলের ডেট অফ জয়েনিং, যেটা খুব গুরুত্বপূর্ণ। এবং আইসিটি ক্লাস রেগুলার বেসিসে হবে, রেগুলার হয় হলে ইয়েস, যদি না হয় তাহলে নো এখানে করতে হবে, ঠিক আছে।
এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সংকেত বহন করছে, যেটা আপনারা সকলেই বুঝতে পারছেন কি সংকেত বহন করছে এটা, ঠিক আছে। এবং যদি আইসিটি ক্লাস মাঝে মাঝে হয় সেখানেও সেটা আপনাদের বলতে হবে, ঠিক আছে। আমি আপনাদের পূর্বেই বলেছিলাম একটা সিলেবাস সংক্রান্ত এসছে এবং সিমিলারলি আরো নোটিফিকেশন আসবে, কারণ ICT computer মানে শিক্ষার উপর কিন্তু, কম্পিউটার শিক্ষার উপর কিন্তু সরকার এর মানেই হলো সরকার জোর দিচ্ছে এবং ফিউচারের কিন্তু এটা অনেক ফিউচার হওয়ার সম্ভাবনা রয়েছে। এটার কিন্তু ভবিষ্যৎ অনেক উজ্জ্বল রয়েছে। পরের পর কিন্তু এখানে দিক নির্দেশ আসছে। এরপর দেখা যাক যে আপনাদের যারা কোম্পানির আন্ডারে রয়েছে তাদের আবার কি আসে, সে তাদেরও একটা কিছু আসার সম্ভাবনা রয়েছে। কারণ বুঝতে পারছেন, একটা যখন জিনিস হয় তখন আমি বলেছিলাম যেটা পার্ট বাই পার্ট হয়, একটা গুরুত্বপূর্ণ জিনিস হওয়ার সময় পার্ট বাই পার্ট হয়। দেখুন পরপর পার্ট, ফার্স্ট পার্টে দেখুন সিলেবাস সংক্রান্ত একটা কিছু এলো, সেকেন্ড পার্টে দেখুন একটা অ্যাটেন্ডেন্স সংক্রান্ত, এবার থার্ড পার্টে দেখুন স্ট্যাটাস সংক্রান্ত, সেখানে ফার্স্ট টু সেভেন্থ প্রত্যেকেরই এখানে ফেজটা আপনারা লক্ষ্য করেছেন, ফার্স্ট টু সেভেন্থ ফেজ। এবং এইখানে একটা এলো দেখতে পাচ্ছেন, মানে স্কুলে কম্পিউটার শিক্ষা হচ্ছে কিনা, রেগুলার বেসিসে হচ্ছে কিনা, সেখানে ICT computer instructor, ICT computer শিক্ষক আছে কিনা, সেই সংক্রান্ত মানে জানতে চেয়েছে, ঠিক আছে, দপ্তর। ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে কিন্তু আরো অনেক কিছু খবর অপেক্ষা করছে। ভিডিওকে আমি দীর্ঘায়িত করব না, আজকে এই পর্যন্তই। এবং আমি আবারও বলছি, আরও কিন্তু খুব গুরুত্ব খবর কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। চ্যানেলটির সঙ্গে থাকুন। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।